আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেসি পরীক্ষার জন্য ফার্স্ট এমসিকিউ পরীক্ষা হয়েছে। সেখানে গতকালকে রাত্রে রেজাল্ট হয়েছে, 13,258 জন পাশ করেছে। মোট সংখ্যার 32.6% পাশ করেছে। এটা প্রায় পরীক্ষার্থী ছিল প্রায় অর্ধ লক্ষাধিক। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, যারা পাশ করেছেন অবশ্যই তারা অভিনন্দন পাওয়ার যোগ্য, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আর যারা পাশ না করছেন তাদেরকে আমার জীবনের ফেল করার অভিজ্ঞতা দিয়ে একটু আপনি এই প্রফেশনটা কি বোঝানোর চেষ্টা করব। আমি 2002 সালের জানুয়ারি মাসে অ্যাডভোকেট হয়েছি, কিন্তু 2000 সাল থেকে মহামান্য সুপ্রিম কোর্টে আমার সিনিয়রের অধীনে কাজ করি। সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হওয়ার জন্য আমি ফেল করিনি, কিন্তু আমি জজ কোর্ট এবং সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট হওয়ার জন্য মহামান্য সুপ্রিম কোর্টে এই 2002 থেকে 2005 পর্যন্ত কালো টাই পরে ঘুরতাম। আমার সিনিয়র বলেছিলেন যে তুমি যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টে এনরোল হবা ততক্ষণ পর্যন্ত এই কালো টাই পরে থাকবা। আমার সমসাময়িক অনেকেই প্রতারণার মাধ্যমে তারা কলার ব্যান্ড পরে কোর্টে মামলা মুভ করতো, আমি সেটা করিনি। কিন্তু যে মুহূর্তে আমি এনরোল হয়েছি, আমাকে ব্যান্ড পরে দেওয়া হয়েছে, গাউন পরেছি, সেই মুহূর্ত থেকে প্রতিটি মুহূর্তে যখন আমি ব্যান্ড পরে গাউন নিয়ে কোর্টে যাই, আমি প্রতি সেকেন্ডে তার ভাব গাম্ভীর্য বুঝতে পারি। মানে আমি একজন অ্যাডভোকেট, আমি একজন দায়িত্বশীল লোক, আমি কারো পক্ষে দায়িত্ব নিয়ে কথা বলছি, এটার নামে অ্যাডভোকেসি। এখন এই অ্যাডভোকেট হওয়া একটা সাধনার বস্তু, জিনিস নয়। আর এই পড়ালেখাটা, এটা পড়ালেখা নয়, এটা হচ্ছে ধারণ করা। এখন বস্তু এবং ধারণ করার ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার ছোট ভাই ব্যারিস্টার মিল্টন লন্ডন থেকে এসেছিল ঈদ উপলক্ষে এবং পরীক্ষাটাকে সামনে নিয়ে। যদি মাত্র কয়েকদিন পড়েছে, আমি সবসময় তাকে লুক আপ করেছি। I am very proud, সে প্রত্যেকটা সেকেন্ড ইউটিলাইজ করে সে পাশ করার জন্য, সে কিন্তু পাশ করতে পারেনি। তাকে যে সান্ত্বনাটা দিচ্ছি, সেই সান্ত্বনা আপনারা যারা আমার অনুজ, যারা সুপ্রিম কোর্টে পরীক্ষা দিয়েছিলেন, এই ম্যাক্সিমাম তাদের উদ্দেশ্যে বলবো। প্রথম কথা আমি আপনাদেরকে বলি, আমি এখান থেকে যাওয়ার পর ইংল্যান্ডে কিউএলটিটি, কোয়ালিফাইড লয়ার্স যেটা বলে, এই অ্যাডমিশন টেস্ট, আমি সলিসিটর হয়েছিলাম। সেখানে পাশ করার নিয়ম হচ্ছে 50 পার প্রফেশনাল কন্ডাক্ট। আমি অনেক পরীক্ষায় 59 পেয়েছি, ফেল করে দিয়েছি। আমি বারবার পরীক্ষা দিয়ে যখন পাশ করেছি, আমি প্রত্যেকটা সেকেন্ডে অনুভব করি এবং গর্বের সহিত বলি, আমি ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের একজন সলিসিটর। তারপরে যখন বার এট ল করে দেশে চলে আসলাম, এই বার এট ল করার ক্ষেত্রে আমার বারবার ফেল করতে হয়েছে, সেটা আমার কোনো দোষ না, কারণ আমার জন্মের সমস্যা। আমি গ্রামে জন্মগ্রহণ করেছি, কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছি। আমি শুদ্ধ পরিশুদ্ধ বাংলা কখনো বলার সুযোগ পাইনি, আঞ্চলিকতার মধ্যে সীমাবদ্ধ ছিলাম, যে কারণে কয়েকটি শব্দ যেমন রি, S, এগুলো আমি এখনও ঠিকমতো উচ্চারণ করতে পারি না। যখনই আমি অ্যাডভোকেসি পরীক্ষা দিতে গিয়েছি, বিশেষ করে ক্রস করতে গিয়েছি, আমি বারবার ফেল করেছি। কিন্তু আমার সাধনার ফলে আমি যখন পাশ করেছি, আমি সেই 12 কিলোটাকে যখন ব্যারিস্টার শব্দটা আমি উচ্চারণ করি, ব্যারিস্টার এম আশরাফুল ইসলাম, আপনি আমাকে যাই বলেন না কেন, আমি এর ভাইব্রেশন আমার হৃদয়ে ফিল করি, আমাকে এটা অর্জন করতে হয়েছে। সেইভাবে বলবো, এই এমসিকিউতে আপনার penal code, CrPC, Evidence Act, limitation, professional conduct আপনারা পড়েছেন। আপনারা যদি শুধু পড়ার জন্য টিক চিহ্ন দিয়ে পাশ করেন, তাহলে আপনারা অন্য 10টা লোকের মতো কোম্পানিতে চাকরি করবেন, ফাদার প্রপার্টি দেখাশোনা করবেন। অ্যাডভোকেসি যে একটা সাধনার জিনিস, সাধনা করে অর্জন করতে এটা বুঝবেন না। আর এখন যারা ফেল করেছেন, আপনি সত্যিই বিশ্বাস করেন, এটা একটা প্রফেশনালিজম, এখানে হচ্ছে আপনি অ্যাডভোকেট মনে হচ্ছে সোশ্যাল, এই সমাজের একটা অটোমেটিক ন্যাচারাল লিডার, সমাজে আপনার অনেক কিছু করার আছে, অনেক কিছু বলার আছে, আর সেটার পথ সৃষ্টি হয় এই পরীক্ষার মধ্যে। এখানে প্রত্যেকটা সেকশন শুধু মুখস্থ করার জন্য না, প্রত্যেকটা সেকশন সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য আপনি পড়ালেখা করছেন, যেটাকে বলা হয় ধারণ। তাহলে আপনার এই অ্যাডভোকেসি বাস্তবায়ন হবে। আপনাকে ধারণের মধ্যে একটা কথা বলি, আমরা ছোটবেলায় স্কুলে গিয়েছি, আমাদের ছোটবেলার পাঠ্যপুস্তকে অনেক কবিতাই মুখস্থ করেছি। আপনাদের একটি কবিতার কথা বলি, যেমন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাস তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এখানে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেখা শালিকের জাগ, রাতে উঠে থেকে থেকে শিয়ালের ডাক। আপনি যদি এখন শিয়ালের ডাক শুনেন, আপনার এই কবিতার কথা মনে পড়বে। এখন বৈশাখ মাস, যারা আমার মতো গ্রামে বড় হয়েছেন, পাশে নদী ছিল, আপনার কাছে এই সিনারিটা মনে হবে এখন বৈশাখ মাস, নদীতে পানি নেয়, চারিদিকে বালু ঝিকঝিক করতেছে, এই উত্তপ্ত সূর্যালোকের মধ্যে সেটা মনে হচ্ছে ডায়মন্ড। এবং আপনি যদি সেখানে গোসল করতে যান, যেখানে হচ্ছে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছা জল বড়ি গায়ে তারা ডালে, আমরা যে মুছড়ে মুছড়ে শরীরে ঢালতাম মুছতাম, সেই কথাগুলো তো এটার নাম হচ্ছে ধারণ, কারণ এটা আপনাকে ধারণ। আর যদি মুখস্থই হয়তো জাস্ট মুখস্থ আপনি বলছেন, শেষ পরীক্ষায় 8 লাইন লেখছেন, পাশ করেছেন, কিন্তু এই যে বাস্তবতার সাথে আপনার মিলে যাচ্ছে, জীবনের সাথে মিলে যাচ্ছে, সেটার নাম ধারণ। আপনার এই সেকশনগুলো যেগুলো এমসিকিউর জন্য আপনারা পড়ছেন অথবা পড়বেন, সেগুলো যদি সত্যিকারে ধারণ করেন যে 498 আমি মহামান্য সুপ্রিম কোর্টে 498 মাধ্যমে নিচের কোর্টে একটা অর্ডারকে চ্যালেঞ্জ করব, 439 কি আমি অ্যাপিল হওয়ার পরে এখানে একটা রিভিশন করবো, রিভিশন আমাকে কখন কোনভাবে আমাকে করতে হয়। আপনি লিমিটেশনের পাস মানে কি, যদি আমি 30 ডেজ অথবা 90 ডেজ ওভারকাম করি, আমাকে লিমিটেশনের আইনের অধীনে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। এই জিনিসগুলো, এই সেকশনগুলো পড়ার সময় যখন আপনি পোজ দিয়ে আপনি হৃদয়ে ধারণ করবেন, you will be the perfect advocate. আপনি রিপে করার জন্য সমাজে নিরীহ, নিষ্পেষিত, নির্যাতিত মানুষকে আপনি তখনই আনন্দিত হবেন যখন সত্যিকারে কারোর জন্য ভালো কিছু করতে পারবেন, তাকে শেল্টার দিতে পারবেন। এই জন্য বলবো, যারা ফেল করেছেন একটা জিনিস মনে রাখবেন, weakness is the strength.
Failure is the pillar of the success. কিন্তু এই ফেলার ওই ফেলার না, এই ফেলার হচ্ছে আপনি একটা সাধনা, বারবার আপনাকে সাধনা করে উত্তরিত হতেই হবে। এবং এটাকে যদি সাধনা হিসাবে নেন যে আমি একজন অ্যাডভোকেট হব, আমি এই সমাজকে নেতৃত্ব দিব, আমি এই লর প্রত্যেকটা সেকশনকে জীবন্ত হিসাবে নিজের ভিতরে ধারণ করব, তারপরে আমি এই গাউন, কলার, ব্যান্ড পরে আমি ওরিয়নের মতো, যোদ্ধার মতো কোর্টে যেয়ে আমি মামলা উপস্থাপন করব, তখনই আপনি সত্যিকারের অ্যাডভোকেট হতে পারবেন। শেষ কথা এটুকুই বলবো, জীবনে এই সাধনা প্রতিনিয়ত করে যাচ্ছি। অনেকেই হয়তো শুনেছেন আমি আপনাদের জন্য এই ইংল্যান্ডে সলিসিটর হওয়া থাকা অবস্থায় যেদিন বার এট ল পাশ করেছি, পরের দিন চলে এসেছি। এই দেশে কয়েকবার জেল খেটেছি, বারবার কন্টেম্পটের মতো সেই এলিগেশন আমার ওকালতি বন্ধ করে দেওয়া হয়েছে। আমার নামের আগে এখন অনেকে কন্টেমনার হিসেবে ডাকে, কন্টেমনার ব্যারিস্টার এম আশরাফুল ইসলাম। আমার সাধনা, আমার সমস্ত কিছু দেশ মানুষের জন্য। আর সেটা যদি আমি পথবত করতে চাই, সেটা আপনাদের জন্য করতে হবে। কারণ আপনারা যারা অনুজ, যারা অ্যাডভোকেট হবেন, তারা প্রতিনিধিত্ব করবেন। আমি যখন মারা যাব, আপনি যখন মারা যাবেন, আমরা যারা অ্যাডভোকেট আছি, আমাদের প্রথম জানাজাটা কিন্তু আমাদের স্ব স্ব বারে হবে। আমি মারা গেলে হয়তো হাইকোর্ট হবে, যদি আমার ডেড বডি পাওয়া যায়, তারপরে আমার জন্মস্থানে চলে যাবে। তাই ভালোবাসি আপনাদের হৃদয় দিয়ে, ভালোবাসি আপনাদের মন প্রাণ উজাড় করে। আপনাদের প্রতি শুভকামনা, আপনারা ফেলটাকে শক্তি হিসাবে অর্জন করেন, আপনাদের উইকনেসটাকে স্ট্রেংথ হিসাবে গ্রহণ করেন, আপনারা আইনের প্রত্যেকটা সেকশনকে ধারণ করে জীবনের সাথে বাস্তবায়ন করেন। আর আমরা যখন সত্যিকার অ্যাডভোকেট এবং প্রফেশনালিজম এস্টাবলিশ করতে পারবো, বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে। আসুন, আমরা যারা ল পড়েছি, আমরা যারা অ্যাডভোকেসি পরীক্ষা করছি, আমরা এটাকে ধারণ করি। সকলকে ধন্যবাদ। কোর্টে দেখা হবে। আপনাদের উৎসাহ দেওয়া আমার দায়িত্ব, আপনাদের প্রশংসা পাওয়া আমার প্রাপ্যতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।